চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করা হলো, এই দেশের হিন্দুরা পর্যন্ত তার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, ঠিক কিনা? কিন্তু সেখান থেকে দাদা বাবুরা এই দেশে ঢোকার জন্য চেষ্টা করতেছে। বাংলাদেশের হাই কমিশনে তার গতকাল গত পরশু তারা হামলা করেছিল, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ষড়যন্ত্র কিন্তু তারা থেমে নাই। ওরা যতই ষড়যন্ত্র করুক, আমরাও কিন্তু আগের মতো চুপ নাই, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ বলেন। আজকে ডক্টর ইউনূস আলেমদেরকেও ডেকেছেন, ইসলামী আন্দোলনের নেতাদেরকেও ডেকেছেন, জামাত ইসলাম এলো, হেফাজত এলো, সরমোনা এলো, রাজনীতিক সব দলকে ডেকেছেন। রাষ্ট্রের এই দুঃসময় সকলের ঐক্যবদ্ধতার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আমরা ডক্টর ইউনূসকে বলবো, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই দেশের আঠারো কোটি মানুষ, ষোলো কোটি মুসলমান বাংলাদেশের জন্য জীবন দেবে, রক্ত দেবে। এই ভারতের দালালদেরকে এই বাংলাদেশে আর ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। ওরা কয় বাংলাদেশি রুগীদেরকে তারা চিকিৎসা দেবে না। আমি ওদেরকে জিজ্ঞাসা করতে চাই, মনে হয় তোমরা আমাদের দেশের রুগীদেরকে বিনা পয়সা চিকিৎসা দাও। বিনা পয়সা দেয়? ওরা কয় যে আমরা বাংলাদেশে আর আমাদের পেঁয়াজ পাঠাবো না। আমরা জিজ্ঞাসা করি, পেঁয়াজ আমাদের কাছে না পাঠাইলে তোমাদের কৃষকরাই না খায়া মরবে, পেঁয়াজ সব পচে যাবে, ঠিক কিনা? আমাদের বাংলাদেশিদেরকে তোমরা চিকিৎসা না দিলে তোমরা টাকার অভাবেই মরবে, ঠিক কিনা? কারণ এই দেশের জনগণ সেখানে চিকিৎসা নেয় বলে তোমাদের ডাক্তাররা কিছু পয়সা কামাইতে পারে, ঠিক কিনা? এই দেশের জনগণ পেঁয়াজ আর রসুন খায় বলে তোমাদের রসুন আর পেঁয়াজ বিক্রি হয়। এই দেশের জনগণ গরুর গোশ খায় বলে তোমাদের গরুর গোশ বিক্রি হয়, না হলে তোমরা তো ফকিরের মতোই থাকতে হতো, ঠিক কিনা? সুতরাং আমরা বলি ব্যবসা বন্ধ করে দাও, অসুবিধা নাই। পেঁয়াজের চাষ বাংলাদেশে হয় না। এই বছর কোরবানি দেখেছেন, ইন্ডিয়ার গরুর প্রয়োজন নাই, দেশীয় খামার তৈরি হয়েছে, ঠিক কিনা? চিকিৎসা এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ খারাপ হয় না, অনেক ভালো হয়, ঠিক কিনা? সুতরাং আমার দেশের ডাক্তাররা যদি একটু আন্তরিক হয়, ইনশাআল্লাহ এই দেশেই সুচিকিৎসাই বাংলাদেশে বাস্তবায়ন হবে, ঠিক কিনা? কিন্তু আমাদের ডাক্তাররা নিজের দেশ নিয়ে চিন্তাই করে না, অধিকাংশ ডাক্তার। কিছু কিছু আছে আবার ভালো, যেমন আমাদের একজন ডাক্তার আছে, ডাক্তার জাহাঙ্গীর কবির, নাম শুনছেন আপনারা? ফেসবুকে দেখছেন? আমার সাথে ওনার খুব ভালো একটা সম্পর্ক, আলহামদুলিল্লাহ বলে। উনি দীর্ঘ সময় আমাদের দাগন ভূঁইয়া অর্থাৎ আমাদের এলাকায় ছিলেন অনেক বছর।
তিনি যখন বললেন যে ওষুধ খাওয়ার দরকার নাই, কিছু সিস্টেম ফলো করেন, সুস্থ হয়ে যাবেন।
তিনি যখন খাওয়ার দরকার নাই, কিছু সিস্টেম ফলো করেন, সুস্থ হয়ে যাবেন।
এই দেশের ওই ব্যবসায়িক যারা চিকিৎসার নামে যারা অর্থ কামাইয়ের জন্য বসে আছে, তারা তার বিরুদ্ধে লেগেছিল, ঠিক কিনা?
ব্যবসায়িক যারা চিকিৎসার নামে যারা বসে আছে তারা তার বিরুদ্ধে
আমি বলি এই দেশের সকল ডাক্তারদেরকে ডাক্তার জাহাঙ্গীর কবিরের মতো হওয়া উচিত।
এই দেশের সকল ডাক্তারদেরকে ডাক্তার কবিরের মতো হওয়া।
কথা বলেন ঠিক কিনা? খালি ওষুধ খাওয়ায়া খালি নিজের পকেট ভারী করেন না।
ওষুধ খাওয়ায়া খালি নিজের পকেট ভারী করেন না।
যেই মানুষটাকে আপনি চিকিৎসার নামে ব্যবসা হিসেবে গ্রহণ করেছেন, এই মানুষটা যদি আপনার বাপ হতো, আপনি ডাক্তার না হয়ে আপনি যদি সেই রুগী হতেন, তাহলে বুঝতে পারতেন কত ধানে কত চাল।
যে মানুষটাকে চিকিৎসার নামে ব্যবসা হিসেবে গ্রহণ করেছেন, যদি আপনার বাপ হতো, সেই রুগী হতেন, বুঝতে পারতেন কত চাল।
কথা কন না কেন? আপনি বুঝতে পারতেন আসলে অসুস্থতা কি।
অসুস্থতা কি?
আপনি তো বসে আছেন, রুগী এটারে ধরছেন, কিছু ওষুধ লিখে দেয়, সাথে কিছু পরীক্ষা, আগামী সপ্তাহে আবার আসবেন, পনেরো দিন পরে দেখা করবেন, এক মাস পরে আবার আসবেন।
এটারে ধরছেন, ওষুধ লিখে দেয়, সাথে কিছু পরীক্ষা, আগামী সপ্তাহে আবার আসবে, পরে দেখা করবেন, পরে আবার আসবে।
রুগী যেতে আর আসতে আসতে জুতার তলা ক্ষয় হয়ে গেছে, রোগ ভালো হয় নাই।
রুগী যেতে আর আসতে আসতে জুতার ক্ষয় হয়ে গেছে, রোগ ভালো হয় না,
সম্পদ যা আছে সব বিক্রি করে এখন ঘর বিটা বিক্রির অবস্থা হয়েছে, কিন্তু রোগ সারে নাই।
সব বিক্রি করে এখন ঘর অবস্থা হয়েছে, রোগ সারে নাই।
ওষুধ যা খায় দুপুর আর রাতে ভাত না খাইলেই হয়, যে ও পরিমাণ ওষুধ এই দেশের জনগণরে খেতে দেয়, ঠিক কিনা?
যা খায় খেলেই হয়, পরিমাণ এই দেশের
আমাদের এই দেশের ডাক্তাররা যদি আন্তরিক হয়, আমাদের দেশের রুগীরা ভারতে যাওয়া লাগবে না, ঠিক কিনা?
আমাদের এই দেশের আন্তরিক হয়, আমাদের দেশের ভারতে যাওয়া লাগবে,
এই জন্য ডাক্তারদেরকে বলবো, ডাক্তার সাহেবরা একটু আন্তরিক হন, দেশ তো আপনাদের, আপনার দেশের রুগী আরেক দেশে যাবে কেন?
এই জন্য ডাক্তারদেরকে বলবো, ডাক্তার সাহেবরা আন্তরিক হন, দেশ তো আপনাদের, দেশে যাবে কেন?
আপনি সুচিকিৎসা যদি দেন দেশের উন্নতি হবে, আপনারও সুনাম হবে, জনগণ সুস্থ হয়ে আপনার জন্য দোয়াও করবে, ঠিক কিনা?
চিকিৎসা যদি দেন দেশের উন্নতি হবে, আপনারও সুনাম হবে, আপনার জন্য দোয়া
এজন্য আমার বন্ধুগণ, ওরা বলে আমরা চিকিৎসা দেব না।
ওরা বলে চিকিৎসা দেবো না, বিনা পয়সায় আমাদেরকে চিকিৎসা দেয়
আমি জিজ্ঞেস করি, মনে হয় যে বিনা পয়সায় আমাদেরকে চিকিৎসা দাও, দেব না, কি স্লোগান উঠেছে?
কি স্লোগান উঠেছে?
আমি বলি, আমার দেশে একখান কথা আছে, কয় পাগলের সুখ মনে মনে, ঠিক কিনা?
আমি বলি, মনে মনে
রাতের আদারে তারা গনে।
তারা গনে,
পাগলের সুখ মনে মনে, রাতের আন্দারে তারা গনে।
মনে মনে তারা গনে,
তারা গইনা জীবনে শেষ করা যাবে?
শেষ করা যাবে।
ও রাত্রিবেলা উঠে তারা গোনা শুরু করে দেয়, মনে মনে খুব সুখ পায়।
তারা গোনা শুরু করে দেয়, মনে মনে খুব সুখ পায়,
ওরা মনে করছে এগুলো করে সুখ পাবে, কিন্তু তাদের উপরে যারা আছে তারা খুব টেনশনে আছে, যেটা চলতেছে, যদি ভিসা যদি বন্ধ হয়, লোকজন যদি সেখানে না যায়, ভারতে অধিকাংশ চিকিৎসা নেয় বাঙালিরা।
করে সুখ পাবে, উপরে যারা আছে চলতেছে, ভিসা যদি বন্ধ হয়, সেখানে না যায়। ভারতে অধিকাংশ বাঙালিরা, বাঙালিরা যদি না যায়
বাঙালিরা যদি না যায়, অধিকাংশ হসপিটালও বন্ধ হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে।
এজন্য ডক্টর ইউনূসকে বলবো, ভয় পাবেন না, এই দেশের জনগণ আপনার সাথে আছে, এই দেশের আলেমরা আপনার সাথে আছে, এই দেশের মাদ্রাসার ছাত্ররা আপনার সাথে আছে, কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আছে, যুবকেরা আছে, যারা এই এই দেশে যারা বিপ্লব ঘটিয়েছে, পাঁচই আগস্টের সমস্ত ছাত্র জনতা আপনার সাথে আছে।
ভয় পাবেন না, সাথে আছে, সাথে আছে, সাথে আছে,
সামনে এগিয়ে যান, বাংলাদেশ প্রতিষ্ঠিত করার জন্য আমরাই যথেষ্ট ইনশাআল্লাহ।
ওদেরকে আমাদের প্রয়োজন নাই, বলেন ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে দমানো যাবে না, বলেন ইনশাআল্লাহ। আমরা একবার স্বাধীনতা লাভ করছি পাকিস্তানের বিরুদ্ধে, এবার লাভ করছি স্বৈরাচারের বিরুদ্ধে, আবার স্বাধীন হব ভারতের বিরুদ্ধে, ঠিক কিনা? সুতরাং ভারতরে বলবো, আমাদেরকে অস্ত্র মস্ত্র দেখায় ভয় দেখায় লাভ নাই। ওরা আসে বাংলাদেশের বর্ডার ক্রস করার জন্য, ঢোক আইসে দেখ। এই দেশের জনগণ যখন পাকিস্তানের বিরুদ্ধে মোকাবেলা করছিল তখনও লাঠি সোটা দিয়েই কাম করছে, অস্ত্র লাগে নাই, কারণ এদের ইমানি শক্তি আছে, ঠিক কিনা? এবারের পাঁচই আগস্টের বিপ্লবের পূর্বে আমরা দেখেছি এই দেশের পুলিশ বাহিনী, এই দেশের র্যাব, এই দেশের বিডিআর, এই দেশের আনসার বাহিনী দিয়া ছাত্রদের বুকে গুলি চালানো হয়েছে। ছাত্রদের কাছে অস্ত্র ছিল না, নিরস্ত্র ছাত্ররা ইমানি শক্তি নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছে, আল্লাহ বিজয় দিয়েছে, ঠিক কেনা? সুতরাং যার কাছে ইমান আছে তার অস্ত্রের প্রয়োজন নাই, যার সঙ্গে আল্লাহ আছে তার কামানের প্রয়োজন নাই। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। সুতরাং আমার বন্ধুগণ, দেশে এখনো ষড়যন্ত্র আর চক্রান্ত চলছে। আল্লাহ আমাদেরকে এই ষড়যন্ত্র চক্রান্ত থেকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দেন। আরো জোরে বলেন আমিন।